ভাই ভাই ছেলেরা কি পাগলামো শুরু করেছে না মানে দেখছি তো, মানে কি শুরু করেছে ভাই। এই জেমিনাইটা আসতে না, এই যে ওপেন এআই জেমিনাই, ভাই এখানে ফটো এডিট করে করে এমন ভাই, মানে কি বলবো, মানে সবাই ফটো এডিট করছে, ঠিক আছে ভাই। আজকে আমি হঠাৎ দেখছি সোশ্যাল মিডিয়াতে কিছু ছেলে আছে যারা I think সৌমিতৃষার ফ্যান, ঠিক আছে, বাট ঠিক আছে তুমি ফ্যান, ঠিক আছে, তারা কিছু ফটো পোস্ট করেছে সৌমিতৃষাকে জড়িয়ে ধরে আছে, ইভেন সৌমি তাদেরকে জড়িয়ে ধরে আছে, গলায় হাত দিয়ে আছে, হাগ করছে। ভাই এই ফটোগুলোকে গুগল জেমিনাইতে ক্রিয়েট করে আপলোড করে তারা লিখেছে, দেখো কি আর করব, রিয়েল লাইফে তো ভাই দেখা করার সুযোগ পাবো না, সেই কারণে ভাই এইভাবে এআই এর সাহায্য নিয়ে ভাই সৌমির সাথে দেখা করছি। ভাই দেখ, দেখা করছিস ঠিক আছে, বাট ভাই হাক করার কি আছে? হ্যাঁ, হাক করছে ভাই, সৌমি জড়িয়ে ধরে আছে, যেন মনে হচ্ছে ওর হিরো আর সৌমি মনে হচ্ছে ওর হিরোইন, ঠিক আছে। মানে যে যা, মানে যার যা যা ফ্যান্টাসি আছে সবাই ওই গুগল জেমিনাইয়ের থ্রুতে বার করছে, ঠিক আছে। হ্যাঁ, কোথায় দেখছি এসআরকের সাথে, কোথায় দেখছি ভাই হলিউডের হিরোইনের সাথে, কোথায় আবার মেয়েগুলো দেখছি ভাই আলাদাই ভাই আলাদাই। এক তো ভাই ওই শাড়ি পরা পিকগুলো, চুলে ফুল দিয়ে, ওগুলো তো ভাই আলাদাই বানিয়ে দিচ্ছে ভাই। কাকে কেমন দেখতে, বাট ভাই গুগল জেমিনাইতে যখন ক্রিয়েট করছে সে ভাই পুরো একদম রাজকন্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে, পুরো অ্যাঞ্জেল প্রিয়া হয়ে যাচ্ছে, আলাদাই ভাই। তবে ভাই এটা এটা আমার খুব ক্রিয়েটিভ লাগলো, মানে আমার খুব কী বলবো, যখন আমি সৌমির সাথে ছেলেগুলো মানে এইভাবে পিক দিয়েছে না, আমার এটা দেখে বেশ শকটিভ লাগলো। কারণ দেখো, সৌমির বেশিরভাগ আমি দেখেছি মেয়েরাই কিন্তু ফলোয়ার্স, সৌমিকে কিন্তু বেশিরভাগ মেয়েরা খুব ভালোবাসে, ঠিক আছে, ছেলেরাও ভালোবাসে, বাট কোনোদিনও ওপেন এইভাবে সোশ্যাল মিডিয়াতে নিজেদের পাগলামোটা ব্যক্ত করে না, ঠিক আছে। মেয়েরা করে, বাট ছেলেরা ওটা মনেতেই রাখে, অতটাও সোশ্যাল মিডিয়াতে ব্যক্ত করে না। বাট এখানে কিছু ছেলে দেখলাম সৌমির সাথে ওই ধরনের ফটো ক্রিয়েট করে পোস্ট করেছে তাদের পাগলামি, বুঝতে পারছো? মানে এখানে বোঝা যাচ্ছে সৌমির কিন্তু ছেলে ফ্যান্স বা ছেলে ভক্ত অনেক আছে, সেটা দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে।
আরে ভাই তোরা কেন দেখা করতে পারবি না? সৌমি এত ইভেন্ট করে, এত প্রমোশনে যায়, এত মলেতে গিয়ে তার কাজ প্রমোট করছে, কেন দেখা করতে পারবি না? যা না, তাই না? এই যখন এই ধরনের ইভেন্টগুলো হয় ওগুলোর তো ভাই পুরো প্রপার ঠিকানা দিয়ে অ্যানাউন্স করে দেওয়া হয়। ইভেন ভাই সৌমি 23 তারিখে যাচ্ছে কাঁথিতে, ঠিক আছে, আর সেখানে যা না, ওখানে তো উদ্বোধনীতে যাচ্ছে, ঠিক আছে, দুর্গাপুজো উদ্বোধন, তো যা না ওখানে গিয়ে দেখা কর, দেখা আবার কেন করতে পারবি না? তা ভাই নিজের ফ্যান্টাসি ভাই এইভাবে গুগল জেমিনাইয়ের থ্রুতে বার করাটা ঠিক আছে, বাট ভাই পুরো রিয়েল লাগছে, পুরো মনে হচ্ছে হ্যাঁ সত্যি করেরই ভাই ও যেন মনে হচ্ছে সৌমি ওকে হাগ করে আছে। তোমরা জাস্ট ফটোগুলো দেখো, ঠিক আছে, I think তুমি ফেসবুকেতেও দেখতে পারো, ইনস্টাতেও দেখতে পারো, দু জায়গাতেই আছে। তো ভাই যে যার ভাই ফ্যান্টাসি পরিপূরণ করছে, বুঝতে পারছো তো? নাইস। আচ্ছা মেয়েরা কি এখনও করেছে? তবে হ্যাঁ, আমি এই ফটোটা দেখে আমার মনে হয়েছিল কমেন্ট সেকশানে মনে হচ্ছে অনেকে খেপে গিয়েছে, ঠিক আছে, কারণ দেখো সৌমির ফ্যানগুলো কিন্তু খুবই সেন্সিটিভ, ঠিক আছে, সৌমিকে নিয়ে তারা খুবই খুবই ভাই কী বলবো পজেসিভ, ঠিক আছে। সৌমির সাথে কোনো কেউ কিছু করুক ওরা ভাই ছেড়ে কথা বলবে না, ওরা একদম একদম ভাই ঝেড়ে কাপড় পরিয়ে দেবে, ঠিক আছে, সৌমির ফ্যানগুলো। তা আমি দেখলাম আচ্ছা কমেন্টে এই ছেলেগুলোকে কি কেউ উল্টোপাল্টা বলেছে, কেউ কি কটাক্ষ করেছে, কেউ কি ভাই তাদেরকে মানে শুনিয়েছে যে ভাই কেন করছো এগুলো, এগুলো ঠিক না, সৌমিকে ভাই এইভাবে পাশে দাঁড়াও ঠিক আছে, ওইভাবে হাগ করে আছো এরা ঠিক না ভাই, এআই দিয়ে যা তা বানিয়ে ফেলো না। আমি ভেবেছি হয়তো এই ধরনের কমেন্ট হবে, বাট খুলে দেখি না ভাই সবাই হাসছে, লাফিং ইমোজি দিচ্ছে, ঠিক আছে, তারাও মানে এই জিনিসটাকে সাপোর্ট করছে, হ্যাঁ করো কি আছে, সামনাসামনি দেখা হবে না তো কী আছে, হ্যাঁ এইভাবেই করো। ইন্টারেস্টিং লাগলো। তবে হ্যাঁ আমি বলছি ভাই তোমাদের অত আফসোস করার কোনো প্রয়োজন নেই, কারণ সৌমি এই দুর্গাপুজোতে অনেক জায়গাতে পুজো পরিক্রমা করতে যাবে বা উদ্বোধনীতে যাবে, তো যাও গিয়ে দেখা করো, কিছুই তো না, খালি যেতে হবে সেখানে, তাই দেখা পেয়ে যাবে, ঠিক আছে। হয়তো সামনাসামনি হয়তো হ্যান্ডশেক করার হয়তো সুযোগ পাবে না, কারণ ওখানে হাজারো মানুষের ভিড় থাকবে, ঠিক আছে, তো সেখানে তো ভাই হ্যান্ডশেক করার হয়তো সুযোগ পাবে না, বা হয়তো সেলফি অটোগ্রাফ ফটোগ্রাফ নেওয়ার হয়তো সুযোগ পাবে না, বাট দূর থেকে অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে। একটু চেষ্টা করো, ফ্যান যখন হয়েছে একটু একটু চেষ্টা চালাও, একটু মেহনত করো, মেহনত করে যাও, ঠিক আছে, মেহনত করো, অবশ্যই দেখা পাবে। আর এইভাবে ভাই জেমিনিতে নিজের ইমাজিনেশনকে নিজের কল্পনাকে, কল্পনার শক্তিকে এ করতে হবে না, সামনাসামনি গিয়ে দেখো, তাই না? সো ভাই এআই এসে কিন্তু অনেকের অনেক কী বলবো অনেক ইচ্ছে কিন্তু পুরো হয়ে যাচ্ছে, ঠিক আছে, জাস্ট কিছু প্রম্পটের মাধ্যমে, তাই না? আর সত্যিই তো অনেকে হয়তো এসআরকের সাথে হয়তো তার লাইফ টাইমে হয়তো দেখা করতে পারবে না, বাট এআই থ্রুতে কিন্তু তারা ফটো ক্রিয়েট করে নিচ্ছে, এসআরকে তার সাথে হ্যান্ডশেক করছে, তার সাথে হাগ করছে, এসআরকে তাকে কিস করছে, আয় যা তা বানাচ্ছে, ঠিক আছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। <laughs> বাই।